এক বৃদ্ধা বিধবা মহিলার বারোটি মেয়ে ছিল, যাদের কণ্ঠস্বর এত তীক্ষ্ণ এবং কর্ণকটু ছিল যে মনে হতো কানে কেউ সূচ ফুটিয়ে দিচ্ছে। তাদের দিনরাতের অবিরাম বকবকের কারণে মহিলা অতিষ্ঠ হয়ে উঠেছিল। একদিন রাগে চিৎকার করে তিনি বলে উঠলেন, হে ভগবান, এই মেয়েদের কাক বানিয়ে কোথাও দূরে উড়িয়ে দাও। তার মুখ থেকে এই কথা বের হওয়ার সঙ্গে সঙ্গে তার বারোটি মেয়ে সত্যিই কাক হয়ে আকাশে উড়ে গেল। কিন্তু মেয়েদের বিচ্ছেদের পর মহিলা তার কথার জন্য পস্তাতে লাগলেন। তিনি তাদের খুঁজে বের করার অনেক চেষ্টা করলেন, কিন্তু ভাগ্য তার সঙ্গ দিল না। একাকিত্বে কষ্ট পেয়ে কিছুদিন পর তিনি একটি ছেলের জন্ম দিলেন, কিন্তু তিনি কখনোই তাকে তার বারো বোনের কথা বলেননি। ছেলেটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে প্রতিবেশীদের কাছ থেকে এই সত্য জানতে পারল এবং একদিন সে সিদ্ধান্ত নিল, আমি আমার বোনদের খুঁজে বের করব, যাই হোক না কেন। মায়ের বারণ সত্ত্বেও সে তার বোনদের খুঁজতে এক দীর্ঘ যাত্রায় বেরিয়ে পড়ল। অনেক দূর হাঁটার পর সে একটি ছোট কুঁড়েঘর দেখতে পেল, যেখানে কোনো জানালা ছিল না। ভেতরে এক বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি সম্পূর্ণ ব্যান্ডেজে মোড়া ছিলেন এবং দেখতে বন্ধুত্বপূর্ণ মনে হচ্ছিল। কিন্তু ছেলেটি চতুরতার সঙ্গে বলল, মা, আপনার পায়ে আমার কোটি কোটি প্রণাম। বৃদ্ধা হাত তুলে বললেন, তুই আমাকে মা বলেছিস, তাই এখনও বেঁচে আছিস, নইলে আমি এতক্ষণে তোকে খেয়ে ফেলতাম। তিনি ছেলেটিকে তার কাছে থাকতে দিলেন এবং জিজ্ঞাসা করলেন, এখানে কেন এসেছিস? ছেলেটি তখন তার বারো বোনকে খুঁজে বের করার কথা বলল। পরদিন সকালে বৃদ্ধা একটি শীষ বাজালেন, যার ফলে মাটির নিচ থেকে হাজারো বিষাক্ত সাপ বেরিয়ে এলো। ছেলেটি তাদের কাছে তার বোনদের সম্পর্কে জিজ্ঞাসা করল, কিন্তু কেউ কিছু জানত না। হতাশ হয়ে ছেলেটি এগিয়ে গেল। কিছুদূর যাওয়ার পর সে আরও একটি ছোট কুঁড়েঘর দেখতে পেল। এবার ভেতরে আগের চেয়েও আরও বয়স্কা এক মহিলা ছিলেন। ছেলেটি আবার সেই মিষ্টি অভিবাদন করল। পরদিন সকালে সেই মহিলাও শীষ বাজালেন, যার ফলে চার পায়ের জন্তুদের একটি দল জড়ো হল। কিন্তু এবারও কেউ বারোটি কাকের কথা কিছু জানত না। এবার ছেলেটি তৃতীয় এবং শেষ কুঁড়ে ঘরে পৌঁছাল। সেখানে এখন পর্যন্ত দেখা সবচেয়ে বয়স্কা মহিলা ছিলেন তিনিই। তিনি ছেলেটিকে ভেতরে ডাকলেন এবং একটি গান গেয়ে তাকে ঘুম পাড়িয়ে দিলেন। সকাল হতেই তিনি শীষ বাজালেন, আর দেখতে দেখতে আকাশে হাজারো পাখি ভরে গেল। কিন্তু একটি কালো কাক অনুপস্থিত ছিল। কিছুক্ষণ পর সেই আহত কাকটি ক্লান্ত হয়ে পৌঁছাল। সে জানালো, পথে সে একটি লাল রঙের লম্বা টাওয়ার দেখতে পেয়েছে, যেখানে লোকে বলছিল যে সেখানে বারোটি মেয়ে কাক থাকে, কিন্তু কোনো মানুষ সেই টাওয়ারের কাছে যেতে পারে না। আমি যখন চুপিসারে তাদের কথা শোনার চেষ্টা করছিলাম, তখন শিকারীরা আমার ডানায় মেরে আহত করেছে। বৃদ্ধা তখন সব বুঝে গেলেন। তিনি ছেলেটিকে দুটি হাড় দিয়ে বললেন, এগুলো টাওয়ারের কাছে রেখে দিবি। ছেলেটি যখন লাল টাওয়ারের কাছে পৌঁছাল, তখন সে হাড়গুলো সেখানে রাখল। হাড়গুলো তৎক্ষণাৎ একটি লম্বা সিঁড়িতে রূপান্তরিত হল, যার সাহায্যে সে উপরে উঠে টাওয়ারের সবচেয়ে উঁচু জায়গায় পৌঁছাল। সেখানে শুধু তার একজন বোনই পাহারা দিচ্ছিল। সে ছেলেটিকে দেখে ভয় পেয়ে গেল, কিন্তু ছেলেটি তাড়াতাড়ি সব বুঝিয়ে বলল, কেন ভয় পাচ্ছিস? আমি তোর ভাই, তোদের বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। কিন্তু তখনই বাকি বোনেরা ফিরে এলো। ভয় সেই বোন তার ভাইকে লুকিয়ে ফেলল, কারণ সে আশঙ্কা করছিল যে তার বোনেরা হয়তো তাকে শত্রু ভেবে ফেলবে। কিন্তু তখনই বড় বোনের নাকে মানুষের গন্ধ এলো। সে তৎক্ষণাৎ ঘর তল্লাশি শুরু করল। তখন প্রথম বোন সবাইকে সত্যিটা বলে দিল, এ আমাদের ভাই। এই কথা শুনে সব বোন ছুটে এসে তাকে জড়িয়ে ধরল। এরপর সে সব বোনকে নিয়ে বাড়ি ফিরে এলো।